আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমি এসেছি সেটির নাম হচ্ছে আনারদানা। এই আনারদানা প্রোডাক্টটি যারা মোটা হতে চান, ফেইজে একটু ফোলা ফোলা ভাব আনতে চান, ক্ষুধার রুচি কম, কিছু খেতে পারেন না, স্বাস্থ্য কম, এ সকল সমস্যার ক্ষেত্রে এই আনারদানা ট্যাবলেটটি কাজ করে থাকে। এটি একটি রুচিবর্ধক ট্যাবলেট। যারা কিছু খেতে পারেন না সে সকল সমস্যার ক্ষেত্রে এই ট্যাবলেটটি কাজ করে থাকে। এই ট্যাবলেটটি বাজারজাত করে থাকে বোটানিক ল্যাবরেটরিজ লিমিটেড। এই কোম্পানির আরও একটি প্রোডাক্ট পাওয়া যায়, সেটির নাম হচ্ছে হেলপিট। আপনারা হয়তোবা অনেকেই চিনে থাকতে পারেন। তো আপনাদের মনে এখন একটি প্রশ্ন আসতে পারে, এই ট্যাবলেটটিও হেলপিট ট্যাবলেটের মতো কিনা, এই ট্যাবলেটটি গ্রহণ করলেও আমাদের শরীরের কোনো ক্ষতি হয় কিনা, সেটি আপনাদেরকে আমি এখন জানাবো। তো জানানোর পূর্বে একটি ব্যাপার, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলে নতুন দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তো ট্যাবলেটটির ভিতরে কীরকম সেটি একটু দেখে নিই আমরা। এই হচ্ছে আনারদানা tablet আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লেখা রয়েছে জন্ডিস, আহারে অরুচি, সাধারণ দুর্বলতা, পিত্ত নিঃসরণ নালীর প্রতিবন্ধকতা, যকৃতের দুর্বলতা ও যকৃতের প্রদাহ ইত্যাদি সমস্যা এটি তৈরি হয়ে থাকে। তো আসল ব্যাপার হচ্ছে এই ট্যাবলেটটি সাধারণত তৈরি হয়ে থাকে ডেক্সামেথাসন যে ট্যাবলেটগুলো রয়েছে তার সমন্বয়ে এগুলো তৈরি করে থাকে হার্বাল কোম্পানি নাম দিয়ে, যেগুলো স্টেরয়েড জাতীয় ট্যাবলেট সেগুলোর সমন্বয়ে এটি তৈরি হয়ে থাকে। আমি বেশি কিছু বলবো না। এই ট্যাবলেটটির যে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেটি আপনাদেরকে আমি একটু বলতে চাই। সাধারণত আপনারা হয়তো বা অনেকেই এই ট্যাবলেট খেয়ে থাকতে পারেন বা অনেকেই খেতে চাইছেন বা অনেকেই কিনে নিয়ে এসেছেন। এটি খাওয়ার ফলে দেখা যায় যে শরীরে পানি ধরে যায়, শরীর ফোলা ফোলা হয়। আসলে এটি একটি সাইড এফেক্ট এই ট্যাবলেটটি খাওয়ার ফলে, এবং যেটিকে আপনারা মনে করছেন যে আপনার স্বাস্থ্য ভালো হয়ে গেছে বা স্বাস্থ্য ফুলে উঠেছে, এটা আসলে ভুল ধারণা। এটি একটি সাইড এফেক্ট এই ট্যাবলেটটির। এই ট্যাবলেটটি খাওয়ার ফলে শরীরে অতিরিক্ত লবণ জমে গিয়ে রক্তচাপ বেড়ে যায়, হাত পা মুখ ফুলে যায়, ঘাড়ে চর্বি জমে, পটাশিয়াম ও ক্যালসিয়াম কমে গিয়ে শরীরে মাংসপেশির দুর্বলতা দেখা দেয় এবং অনেকের খিচ ধরা ও হাড়ের ক্ষয় সমস্যা দেখা দেয়। এছাড়া ডায়াবেটিস ও পেপটিক আলসারের সমস্যা দেখা দেয়, ঘা শুকাতে অনেক দেরি হয়, পুরানো কিছু রোগ আবার নতুনভাবে দেখা যায়, নারীদের অনেক ক্ষেত্রেই দাড়ি গোঁফ গজায় ইত্যাদি অনেক রকমের উপসর্গ দেখা দেয়। এছাড়াও দীর্ঘদিন স্টেরয়েড জাতীয় এই ট্যাবলেট গ্রহণের ফলে চোখের ছানি পড়ে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা ক্রমশ ভেঙে পড়ে, যার ফলে সামান্য সর্দি কাশিতেই অতিরিক্ত বিপত্তি ঘটে এবং ডাক্তারের কাছে গিয়ে সুফল পাওয়া যায় না, রোগের কারণ নির্ণয় করা সম্ভবপর হয় না। কাজে আপনারা এ সকল ট্যাবলেটের থেকে দূরে থাকবেন। মোটা হওয়ার জন্য ভুলেও আপনারা এই সকল ট্যাবলেট খাবেন না। এটি আপনারা যে কোনো ফার্মেসির দোকান থেকে দুইশো থেকে আড়াইশো বা তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় ক্রয় করে থাকতে পারেন, কিন্তু আসলে এই ট্যাবলেটটির মূল্য হচ্ছে আশি থেকে পঁচাশি টাকা। এছাড়াও ষাট থেকে পঁয়ষট্টি টাকা এটি ক্রয় করা যায়। আপনারা ভুলেও এই ট্যাবলেটটি কখনো খাবেন না, তাহলে আপনাদের জীবন ধ্বংস হয়ে যেতে পারে। তো এই ছিল আনারদানা সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ।